উডসাইড অ্যাভিনিউতে হাঁটছি আজকে। আমি থাকি অবশ্য উডসাইডে। আজকে একটু বাসায় আসতে হইলো, কারণ আমার গাড়িটা একটু সামান্য কাজ আছে। হ্যাঁ, এটা উডসাইড Avenue, 65 Street, 65 Place। হ্যাঁ, প্যালেস। ওকে। হ্যাঁ, খারাপ না, ওই যে একটা বাস আসতেছে, এই বাসটা লাগোর্ডিয়া এয়ারপোর্টে যায়। হ্যাঁ, Q70, Q70 বাস, এটা ফ্রি, এটাতে উঠতে কোনো টাকা লাগে না, এটা ফ্রি। এটা আমাদের লাগোর্ডিয়া এয়ারপোর্ট, উডসাইড থেকে লাগোর্ডিয়া এয়ারপোর্ট পর্যন্ত সার্ভিস দিবে। একমাত্র, ওই যে আরেকটা আসতেছে, একমাত্র বিনা পয়সায় বাস হলো এটা নিউ ইয়র্ক সিটিতে। হ্যাঁ, নিউ ইয়র্ক সিটিতে, এই যে নিউ ইয়র্ক সিটিতে। হ্যাঁ, ওটা হচ্ছে আপনার শুধু এয়ারপোর্ট পর্যন্ত সার্ভিস দিবে বিমানের যাত্রীর জন্য, তো এই জন্য ফ্রি, কোনো টাকা নেয় না। তো এই সুযোগে কি করে সবাই উঠে পড়ে, মানে যেহেতু ফ্রি, যারা যারা এই রোডের দিকে এই বাসের রাস্তায় যাবে, তারা চালাকি করে উঠে উঠে যায়। আমি জানতাম না, আমাকে একজনে বলছে আর কি। তো বলছে যখন, আমি বুঝতে পারছি। হ্যাঁ, ও বলে যে, "দাদা, আপনি কোথায় থাকেন?" আমি বলি, "আমি তো ওই জায়গায় থাকি।" বলে, "ওই জায়গায় তো আসেন কিভাবে?" আমি চলে আসি, উনি জানে না যে আমার গাড়ি আছে, উনি জানে না। উনি বলছে যে, "তাহলে তো আপনার জন্য সুবিধা, ওই যে Q70 বাস আছে, বাসটা করে আপনি চলে আসেন।" আমি বলি, "বাস, আচ্ছা, আচ্ছা, ওটা কত নেয়?" বলে, "না, ওটা কোনো টাকা নেয় না।" কি কন? হ্যাঁ, ওটাই একমাত্র বাস ফ্রি। আর উডসাইডের বাড়িগুলো অনেক সুন্দর, দেখছেন? অনেক সুন্দর, হ্যাঁ, অনেক টাকা। এইটা, এই বিল্ডিংটায় আগে আমি থাকতাম, এই বড় বিল্ডিংটায় আগে আমি থাকতাম একটা ফ্যামিলির সাথে। হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোরে। এটাতে কোনো আবার লিফট নাই, ওটা লিফট নাই। এটা 67 স্ট্রিট আর উডসাইড অ্যাভিনিউর কোনায়। বিল্ডিং নাম্বার হচ্ছে 41, 41।
উডসাইডও কম সুন্দর না, উডসাইড একটু নিরিবিলি। এখানেও বাঙালিরা আছে। বাঙালিরা যে ব্যক্তিটা ওই ফোনের মধ্যে আস্তে আস্তে, উনি কিন্তু বাঙালি। উনি বাঙালি, সিলটি, সিলটি, উনি সিলটি। কথাবার্তা যা দেখতেছি উনি সিলটি। আমি চিনি না, যার জন্য আমি হাই হ্যালো দিলাম না। এটা একটা ইয়োগা, হ্যাঁ ইয়োগা, দেখেন ইয়োগা, মন্ত্র ইয়োগা মেডিটেশন। আচ্ছা যাক, ইয়োগা মানে হইল, ও বাংলাতে বলে যোগব্যায়াম। যোগব্যায়াম আমি জানি না, আমার এক্সপেরিয়েন্স নাই। ওটা মূলত হিন্দু অথবা বুদ্ধিস্ট এরা করে আর কি। ওরা মনে হয় ওই আমরা মুসলমানরা যেরকম নামাজ পড়ে না, তো ওই ওখানে তো ওনাদের অনেকবার বসতে হয় সিস্টেম অনুসারে। তো ইয়োগা ঠিক একই রকম, ওটাও মন্ত্র জাতীয়, বৌদ্ধরা হিন্দুরা পড়ে মনে হয় উঠতে বসতে হয়, ওটাও একটা ব্যায়ামের মতো, যার কারণে এটাকে বলা হয় যোগ ব্যায়াম, আর ইংলিশে বলা হয় ইয়োগা। যাক, তা আমি করি নাই যেহেতু আমার এক্সপেরিয়েন্স নাই। এটা আবার হইলো একটা চাইনিজ টেম্পল, হ্যাঁ চার্চ, সরি চাইনিজ চার্চ। এই জন্য এখানে সব চাইনিজ লেখা, এটা কিন্তু চার্চ লেখাই আছে। এটা চাইনিজ বিল্ডিংটাও চাইনিজ স্টাইলে। ও খুবই সুন্দর বিল্ডিং, ব্যাটে দেখেন চাইনিজ স্টাইলে, চাইনিজ লেখা আছে living mission church of NY. As good. এটা একটা বাড়ি, বাড়ি ওই পাশে আছে ওই যে, এখানেও বাঙালি আছে, বাট জ্যাকসন হাইটের মতো এত বেশি আধিপত্য নাই বাঙালিদের। বাঙালিদের আধিপত্য হচ্ছে জ্যাকসন হাইট। তো আমার সমস্যা হয়েছিল, আমার গাড়ির আজকে সিটের মধ্যে কোনো একটা কিছু জাম হয়ে গেছে, সিটটা, ড্রাইভিং সিটটা মুভ করতেছে না, যার কারণে আমি আজকে হেঁটে গেছি। এই জন্য আবার একটা আস্তে একটা কম্বল নিয়ে আইছি, কম্বল একটু ঠান্ডা যেহেতু, আর কম্বলটা পাতলা একটা মোটা কম্বল কিনছি। আবার সাথে যাচ্ছি গ্যারেজে, ওরাদেরকে চাবি দিয়ে গেছিলাম, বলছিল যে আমরা যে দেখি এখনও নেয় না গাড়ি, হয়তো বিজি সময় পাচ্ছে না, তো এই জন্য আমি যাচ্ছি। এটা হাইওয়ে, এটা হাইওয়ে, এটা কোনটা আমি বলি, ও এটা হলো Queens Brooklyn, Queens Brooklyn highway. হ্যাঁ, এটা হলো কুইন্স ব্রুকলিন হাইওয়ে। হ্যাঁ, এটা যাচ্ছে ব্রোঞ্চের দিকে, মানে ম্যানহাটনের দিকে যাচ্ছে আর কি। হ্যাঁ, কুইন্স ব্রুকলিন হাইওয়ে, ঠিক আছে না? হুম হুম। তো আমি যে গ্যারেজে দিচ্ছি, যে এই গ্যারেজের সাথে কথা হয়েছে, কারণ গাড়িটা যেহেতু সিটটা মুভ হচ্ছে না, আমি চালাইতে পারছি না, যেহেতু আমি গ্যাস এবং ব্রেক পায়ে পাচ্ছি না। তখন আমি করলাম কি, এত রিস্ক নেওয়ার দরকার নাই, এত রিস্ক নেওয়ার দরকার নাই, হ্যাঁ, এত রিস্ক নেওয়ার দরকার নাই, আমি একটু যাই, একটা ওয়ার্কশপে যাই। হ্যাঁ, তো আমি ওয়ার্কশপ এটার সাথে আমি যোগাযোগ করছিলাম। এটা হলো অটো রিপেয়ার, অটো রিপেয়ার 68 স্ট্রিটে। তো রিপেয়ার করছিলাম। তো দেখা যাক, ভিতরে যাই। হ্যাঁ, কারণ আমি ভিডিও কেন করব না, যেহেতু আমি ওনাদের পারমিশন নিই নাই, তো কাজে আমি ভিডিও করব না, ভিডিওটা রাখি দিব। হ্যাঁ, ওই যে এটা অটো ক্রস। আমি ব্রুকলিনের হাইওয়েটা একটু আরেকটু দেখাই আপনাদের গ্যারেজের পাশে। হ্যাঁ, যেহেতু এখানে একটা আমি দেখছি বাউন্ডারি আছে। এটা অনেকের জন্য দেখাচ্ছি, যারা আমেরিকা থাকে তারা তো আমেরিকান হাইওয়ে দেখছেন, কিন্তু যারা মনে করেন যারা আমেরিকায় আসেন না, অনেক এখনো আসেন নাই, অনেকের প্রশ্ন আমেরিকান হাইওয়েগুলো দেখতে কীরকম, তাদের জন্য একটু দেখাচ্ছি। এটা একটা তেমন বড় হাইওয়ে না, বড় হাইওয়ে ধরেন I-95, I-87 এগুলো। এটা হলো কুইন্স Brooklyn Expressway, এটার নাম হলে বিকিউ বলে অনেকে, বিকিউ। এই যে আমেরিকান হাইওয়ে দেখেন, আমেরিকাতে এত বড় রাস্তা, ওই দুটো হোমলেস ওখানে পার্কে বসে রয়েছে, দেখতে পাচ্ছেন? এত বড় রাস্তা, তারপরেও গাড়ির কি অবস্থা দেখেন, গাড়ির মানে এত গাড়ি আমেরিকাতে, এত বড় 3-4 লাইনের রাস্তা আসা যাওয়ার, কিন্তু গাড়ি দেখেন, গাড়ি মুভ করতে পারছে না, কারণ যেমন রাস্তা তেমন গাড়ি আমেরিকাতে। আমেরিকাতে প্রায় মানুষ গাড়ি চালায়। আমরা যারা সিটিতে থাকি তারা হয়তো অনেকে গাড়ি চালান না, গাড়িটা বাড়িতে রেখে দেন, কারণ এখানে পার্কিংয়ের সমস্যা। তারপরে অনেকে চালাতে হয় দূরে জব হলে। দেখেন আমেরিকাতে এই জন্য গাড়ি বেশি, এত রাস্তা থাকার পরও, এত রাস্তা থাকার পরও। হ্যাঁ, ওকে, thank you. আমি আর কিছু দেখাবো না। একটা ফুল গাছ, সুন্দর একটা ফুল গাছ, অনেক একটা হোমলেস। তো আমি যাচ্ছি আমার গ্যারেজের দিকে, একটু খেতে রাখতেছি। Thank you, সবাই ভালো থাকবেন।